আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্র ব্র্যান্ডের আরও একটা রোটারের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা রোটার খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য, অবশ্যই এসে দেখে শুনে নিতে পারেন। আর মহাজন পক্ষ শাহাবুদ্দিন ভাই, ওনার তরফ থেকে বলা আছে যেটা বয়স কিন্তু হয়নি, বয়স হয়নি, সেই সাথে রোটারের যেই মানে ফালা থেকে শুরু করে সবকিছুই অরিজিনাল, আর সেই সাথে ফালা নতুন। হ্যাঁ, রোটার সবকিছুই অরিজিনাল, ফালা নতুন, আর সেই সাথে নিবেন আর চালাবেন। রোটারের মধ্যে কোথাও একটা টাকারও কোথাও কোনো ইনভেস্ট, কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না, নিয়েই আপনারা চালাবেন। আর ওনার যেহেতু গাড়ি বিক্রি করে দিচ্ছেন, এই জন্য কিন্তু আসলে রোটারও রাখবেন না, এই জন্য বিক্রি করে দিবেন। আর ফিক্সড রেট, একদম ফিক্সড রেট 85,000 টাকা। এই রোটারের দাম চাওয়া হচ্ছে 85,000 টাকা। মডিফাইড করা আছে, কোনো কাজ আপনাদের কিন্তু করানোর কোনো প্রয়োজন হবে না। মানে এক্সট্রা করে কোনো ডালা লাগাবেন, এক্সট্রা করে কোনো বলবো এক টাকার কাজ করবেন, কোনো একটা কিছু করবেন, কোনো কিছু করতে হবে না, নিবেন আর চালাবেন। লোকেশন হচ্ছে শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার, এই যে আশেপাশে আপনারা যারা রয়েছেন, তো আপনারা কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। তো দরদামের বিষয়টা একবার ফিক্সড রেট 85,000 টাকা চাওয়া দাম, একদম ফিক্সড, কোনো দরদাম হবে না। তারপরে যদি সম্মানী বাবদ আপনারা যদি 2-4 টাকা কমাতে পারেন, সেটা শাহাবুদ্দিন ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।